গাইস, আর থাকছে না অ্যাকাউন্ট হারানোর ভয়, কারণ অনেকেই চিন্তা করতো যে আমার এত দামি অ্যাকাউন্ট, অনেক ডায়মন্ড টপ আপ করছি, কীভাবে সেভ রাখা যায়, টু ফ্যাক্টর অনেক কিছু অ্যাড করে রাখতো তাদের আইডিতে। আর থাকছে না অ্যাকাউন্ট হারানোর রিস্ক। তো গাইস, এবার চলে আসছে গেমে নতুন এক ট্রিক্স। দেখতে পাচ্ছ আমাদের বাইরের সার্ভারে, আমি ইন্দোনেশিয়াতে অ্যাকাউন্ট আছে আমার একটা, GW error বিশকে দেখতে পাচ্ছ অ্যাকাউন্টের নাম। ইন্দোনেশিয়া সার্ভারে আমি গিয়ে চেক আপ দিয়ে আসছি। আমি কারণ একটা নিউজ শুনছি বাইরের সার্ভারগুলোতে নাকি অ্যাকাউন্ট বাইন্ড করার একটা অপশন দিছে, মানে তোমার রিকভারি অ্যাকাউন্ট, মানে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা তোমার জিমেল দিয়ে রিকভারি করে দিতে পারবা। ফেসবুক বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, হ্যাকারদের কারণে শান্তি পাওয়া যাচ্ছে না আমাদের আইডিগুলোর ভিতরে। তো কত কি লাগায় রাখতে হয় সেফটি দেওয়ার জন্য। তো এখন আর কোনো প্রবলেমই নাই, বাইরের সার্ভারগুলো অ্যাড করে দিতেছে অ্যানাদার অপশন বাইন্ড করার। যেমন তোমার অ্যাকাউন্টটা তো ফেসবুক দিয়ে খোলা থাকে, রিকভারি ইমেল হিসেবে ইমেল অ্যাড করতে পারবা। তোমার ফেসবুক কিছু হয়ে গেলে আবার ইমেল দিয়ে ব্যাক আনতে পারবা। দেখতে পাচ্ছ আমরা ইমেল দিয়ে আবার রিকভারি করতে পারবো আমাদের অ্যাকাউন্টগুলো। যদি ফেসবুক অ্যাকাউন্ট কিছু হয়ে যায়, তারপরে আবার রিকভারি করে ব্যাক আনতে পারবো আমাদের ফ্রি ফায়ার আইডিটা। তো গাইস, এই নিউজটা কেমন লাগছে তোমরা কমেন্টে বলে যাও। এই নিউজটা তোমাদের কাছে আমি প্রথম তুলে ধরলাম, হয়তো বা অন্য ইউটিউবার তুলে ধরছে। তো প্রথম শুনে থাকো, অবশ্যই কমেন্টে ফার্স্ট কমেন্ট করবা, আর তোমার ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে বলে দিবা, তারাও যেন এই জিনিসটা জানতে পারে। আর কমেন্ট করে জানাতে ভুলবা না যে আমাদের সার্ভারে এই সিস্টেমটা চালু করলে কেমন হয়।